নুরানি তালিমুল কোরআন বোর্ড, খুলনা, বাংলাদেশ। প্রধান কার্যালয়: মোহাম্মদনগর বড় মাদ্রাসা, গল্লামারী, মাদ্রাসা সড়ক, মোহাম্মদনগর, জলমা ৯২৬০, লবণচরা, খুলনা। Website nuraniboardkhulna.com। Facebook page facebook.com/nuranikhulna। Email nuranikhulna@gmail.com। যোগাযোগ নাম্বারসমূহ: মহাসচিব 01714908381। এলহাক ও পরীক্ষা ও সনদ 01820580560। হিসাব বিভাগ 01893432313। বই ও স্টেশনারি 01312135862। আরবি প্রশিক্ষণ 01966935832, 01939895200, 013158166। বাংলা প্রশিক্ষণ 01988777209, 01764434552, 01916682911। অনলাইন পরিচালনায় মোল্লা সানাউল্লাহ, Sohi Quran 24 YouTube channel ও Facebook page.
Sohi Quran 24.